আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি, পাকা টমেটো কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু আসলেই খুব সুন্দর করে ছুরি দিয়ে টমেটোগুলো কুচি করতে পারি না, আমার ভাই অনেক সুন্দর করে ছুরি দিয়ে কুচি করতে পারে, যার কারণে ও কাটছিল আর ভিডিওটা আমি করেছিলাম। ভিডিওটি বেশ কিছুদিন আগের ভিডিও, আসলে সময় স্বল্পতার কারণে আর আমার ব্যস্ততার কারণে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি এখানে পাকা টমেটো নিয়ে নিয়েছিলাম তিন থেকে চারটে। এরপরে কাঁচামরিচ নিয়ে নিচ্ছি দুই পিস। সব কিছু সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই খাবারগুলো আসলে আমার একা খেতে একদমই ভালো লাগে না, আমার সঙ্গে যদি কেউ খায় তাহলে আমার অনেক বেশি ভালো লাগে। এবং আমি যখন আমার বাসায় বা বাবার বাড়ি যাই, আমার ভাই থাকে, তখন আমাদের এই খাবারগুলো বেশি খাওয়া হয়। আর ও এগুলো সব রেডি টেডি করে তারপরে আমাকে খাওয়ায় বেশিরভাগ সময়। আর এগুলো একসাথে খেতে আসলে অনেক বেশি মজা লাগে, এই খাবারটা একা খেতে এত বেশি টেস্টি লাগে না। তো যাই হোক, কাটাকাটি শেষ হয়ে গেলে এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি কিছু পাকা তেঁতুল। আর এই টমেটোর সাথে পাকা তেঁতুলটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, যারা খাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই যে সব কিছু একসঙ্গে মিক্সড করে সাথে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, এখন খাওয়ার পালা। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।